সুপ্রিয় দর্শক, আজকের যে ঘটনাটি আপনাদের সামনে উপস্থাপন করেছি সেটি হচ্ছে একজন খামারির। তিনি হচ্ছেন গরুর খামারি। তিনি আসছেন তার গরুগুলোকে খামারের মধ্যে পর্যবেক্ষণ করার জন্য। উল্লেখ্য যে বিষয়টি, সেটি হচ্ছে এই বাইকার ভাইটি তার একটি বাইক নিয়ে আসছে তার খামারের মধ্যে গরুটি দেখার জন্য। সংখ্যাগরিষ্ঠ হিসেবে গরুগুলোকে সে পর্যায়ক্রমে প্রদর্শন করছেন এবং তাৎক্ষণিকভাবে যদি কোনো ট্রিটমেন্ট বা কোনো চিকিৎসার প্রয়োজন হয়, সেক্ষেত্রে সে তার ডক্টরের মাধ্যমে সমাধান করে থাকেন। আর এখানে আসার সময় এই লোকটি ছোট্ট একটি ভুল করে গেছেন, আর যে ভুলের কারণেই সামনে ঘটতে চলেছে একটা ঘটনা, যেটা আপনারা খুব শীঘ্রই সামনে দেখতে পাবেন। আমাদের সাথেই থাকুন, আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি। বাইকার ভাইটি চলে গেল সামনের দিকে, ঠিক পেছনের দিক থেকে একজন চলে আসলো এবং সামনে পিছনে সব দিক থেকে তাকিয়ে পর্যবেক্ষণ করার চেষ্টা করছে। আসলে প্রকৃতপক্ষে তাকে এ এলাকায় কখনো দেখাই যায়নি। এই লোকটি কোথা থেকে এলো, কেনই বা এলো, কী কারণে এভাবে উকিঝুঁকি মারছে, বোঝার কোনো রাস্তা নেই। তবে তাকে দেখে বেশ সন্দেহভাজন হিসাবে মনে হয়েছিল। বাইকারের বাইকটি এখানে পরিত্যক্ত অবস্থার মতো ফেলে রেখে যাওয়ার পর সে বাইকের মধ্যে পর্যায়ক্রমে হাত দিয়ে নাড়াচাড়া করছে এবং বাইকে নিজে বসার চেষ্টা করছে। আর এমন ভাব নিচ্ছে বাইকটি মনে হয় তার নিজের, কিন্তু আমরা দেখতে পেয়েছি বাইকটি তার নয়। অবশেষে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে বাইকের তালা ভেঙে চাবির প্লাস মাইনাস অ্যাডজাস্ট করে বাইকটি নিয়ে যাচ্ছে। এই চোরটিকে আপনারা চিনে রাখুন, আপনাদের কাজে আসবে। একটু অসতর্ক হলেই হতে পারে আপনারও সাথে এমন ঘটনা। অতএব প্রত্যেকটি কাজের ক্ষেত্রে অবশ্যই সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করা আমাদের প্রত্যেকের জন্য জরুরি। এই ভিডিওটি আপনাদেরকে শিক্ষামূলক হিসাবে দেওয়া হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন সকলকে দেখার উদ্দেশ্যে।